এখন গণভবনের প্রবেশ দিয়ে ঢুকতেছি, দেখতে পাচ্ছেন এই গণভবনের প্রবেশ মুখ। এই যে যার যা লাগতেছে সব নিয়ে আসতেছে। দেখতে পাচ্ছেন সবাই গণভবনে ঢুকতেছে। এখন আমি ভিতরে যাই দেখাবো আপনাদেরকে। এই দেখেন গণভবনের প্রবেশ মুখ, এটা অনেকে ঢুকতেছে, আমিও ঢুকবো, চলেন। গণভবনের গণভবনে ঢুকলাম, ভিতরে কিচ্ছু নাই, অন্ধকার অন্ধকার। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমি এখন গণভবনের ভিতরে আছি। এখানে সব বন্ধ, উৎসুক জনতা, ছাত্র জনতা সবাই এখানে প্রবেশ করেছে। দেখেন গণভবনের অবস্থা। দেখতে পাচ্ছেন অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, শুধু ছাত্র জনতা।